সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। শিগগিরই এই ভাতা দেওয়া হবে। পদোন্নতি বঞ্চিত ৭৬৪ জনকে পদমর্যাদা দেওয়ারও সিদ্ধান্ত হয়েছে। এদিকে প্রশাসনের স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী সংস্কারের সুপারিশ করেছে বিএনপি। দলীয় নয়, প্রশাসনে পেশাদার কর্মকর্তা চায় দলটি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বাজার দরের সাথে সমন্বয় করে সরকারি চাকরিজীবীদের বিশেষ মহার্ঘ ভাতা দিতে যাচ্ছে সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিবকে প্রধান করে এ বিষয়ে কমিটি করা হয়েছে। সেই কমিটির সুপারিশের ভিত্তিতে মহার্ঘ ভাতার পরিমাণ ঠিক করা হবে। পে স্কেল ঘোষণা করতে দীর্ঘ সময় প্রয়োজন, তাই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিটির সদস্য সচিব এবং জনপ্রশাসন সচিব ডক্টর মোখলেস উর রহমান সাংবাদিকদের একথা জানান। বিগত সরকারের সময়ে পদোন্নতি বঞ্চিত ৭৬৪ জনকে পদমর্যাদা দিয়ে সকল আর্থিক সুবিধা দেওয়া হবে।
আমরা চিঠি দিয়েছিলাম জনপ্রশাসন সংস্কার কমিশনের পক্ষ থেকে।
দ্রুত এ বিষয়ে প্রজ্ঞাপন জারির কথা জানান জনপ্রশাসন সচিব।
সেই চিঠি আলোকে আজকে পার্টির পক্ষ থেকে এটা জমা দিচ্ছেন, এটা লিখিত জমা পাচ্ছি এবং এটা দিয়ে আমাদের আর কয়েকটা পার্টির লিখিত দিলে আমাদের এই রিপোর্টের সাথে এটা একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে, তো এটা আমরা আনন্দের সাথে স্যার আমরা নিচ্ছি on behalf of committee and the member secretary.
ধন্যবাদ সবাইকে। এবারে সদস্য পরিচিতি পর্ব যে মাননীয় উপাধ্যক্ষ।
জনপ্রশাসন সংস্কারের সুপারিশ জমা দিয়ে কর্মকর্তাদের নিরপেক্ষ থাকার কথা বলছে বিএনপি।
যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, যে সাম্য, গণতন্ত্র এবং ন্যায় বিচারের জন্য যে স্বাধীনতা, এবং গত 5th অগস্টে যে জন আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, জন প্রত্যাশা সৃষ্টি হয়েছে, এই প্রশাসনিক কাঠামো দিয়ে এটা বাস্তবায়ন করা সম্ভব নয়। সেজন্য এর আমূল সংস্কার প্রয়োজন। আমূল সংস্কার বলতে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উনি ভিশন 2030 দিয়েছেন 2017 সনে, সে বহুদিন আগ থেকে। এবং গত বছর আমাদের জনাব তারেক রহমান, আমাদের যিনি অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি 31 দফা দিয়েছেন এবং গণ আন্দোলনে আমাদের সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন তারা সবাই মিলে এই 31 দফা দেওয়া হয়েছে এবং 31 দফা অ্যাকচুয়ালি সংস্কারেরই কথা বলা হয়েছে।
প্রত্যেক জাতীয় নির্বাচনের ৩ মাস আগে প্রশাসনকে ঢেলে সাজানো, জেলা প্রশাসক ফিটলিস্ট করা, যারা সিন্ডিকেট তৈরি করছে তাদের বিদায় এবং আওয়ামী অনুসারীদের প্রশাসন থেকে দ্রুত সরিয়ে ফেলার সুপারিশ করেছে BNP. Rafiqul Bashar, Channel I, Dhaka.